নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আপনাদের ভিডিও করে দিচ্ছি। এটা মনোযোগ দিয়ে দেখবেন, যার প্রয়োজন হচ্ছে সে দেখবেন, যার প্রয়োজন নেই সে দেখবেন না। আমি পরিষ্কার কথা বলতে ভালোবাসি, কিন্তু যেটা দেখবেন সেটা মনোযোগ দিয়ে দেখবেন। প্রয়োজন হলে পেন খাতা নিয়ে বসুন। যারা গাছ করছেন বা গাছ করছেন, গাছ করবেন, তাদের জন্য খুব কাজে লাগবে। একদম পরিষ্কার, ভিডিওটাকে স্টপ করে দিয়ে দরকার হলে পেন কাগজ দিয়ে বসবেন। আপনাদের যা তথ্য দেবো সেটা দেখে বুঝতে পারবেন যে কি কি হয়েছে। অনেকে বলেন যে আমার নার্সারিটা কোথায়? এটা হচ্ছে যশোর রোড, এই যে যশোর গায়ে একদম এনএস থার্টি থার্টি ফোর, এটা এনএস থার্টি ফোর। বারাসাত থেকে মানে কলকাতা থেকে এটা বনগাঁ গেছে, এই রোডটা বনগাঁ চলে গেছে ডান দিকে, বাঁ দিকে হচ্ছে বারাসাত উত্তর চব্বিশ পরগনা। এটা হচ্ছে দীঘার মোড়, এটা হচ্ছে যে জায়গায় বেড়াতে সেইটা না, এটা দীঘার মোড়, দীঘার মোড়, এটা একদম যশোরের গায়ে। অনেকে ঠিকানা চান, সেই ঠিকানাটা এতে বলে দিলাম। একদম দীঘার মোড়ে রাস্তার উপরে নার্সারি, এই রাস্তায় এই মেন রোড, এই মেন রোডের উপরে এটা নার্সারি। বারো টু আর বারো থেকে পাঁচ কিলোমিটার, ঠিক আছে, মেন রোডের উপরে। এটা আমরা পরিচয়টা দিলাম, এবার বলে দিচ্ছি। এই দিকে দেখুন, আপনারা, আমি একটা বারবার করে বলি, সারা বছরের জন্য মাটি তৈরি। এটা হচ্ছে আপনি যে গাছই করুন সেই গাছের জন্য মাটি তৈরি কিভাবে করবেন এখন থেকে, এটা এটা কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসে প্রথম থেকে শুরু করেছি, এখনো সময় আছে, মার্চ এপ্রিল অবধি আপনি মাটি তৈরি করতে পারবেন। কেন এরপর বর্ষা নেমে যাবে, আপনি তখন আর মাটি তৈরি করতে পারবেন না। একবার মাটি তৈরি করুন, সেই মাটিটা সারা বছর ব্যবহার করতে পারবেন, সারা বছর ব্যবহার করতে পারবেন। আর তৈরি করে নিলে আপনি কি কি সুবিধা পাবেন মাটির মধ্যে, এই বলে দিচ্ছি। এবার দেখুন, এই মাটিটা কিনেছি আমি, এতটা মাটি আমার কেনা আছে। এই যে মাটি ঢালা দেখছেন, এত ঢিপি দেখছেন, এই মাটিটার মধ্যে আমি জানি না যে কি আছে, এই মাটিটা কোথা থেকে এসছে আমি তাও জানি না, মাঠের মাটি বলেছে তাও আমি জানি না, এর মাটির মধ্যে কোন কোন খাদ্যগুণ আছে কিনা তাও জানি না, এটা কোথাকার মাটি, কীরকম মাটি তাও জানি না। তাহলে এই মাটিটাকে আমাকে তৈরি করে নিতে হবে। এর মধ্যে যদি জমি, আমি বলছি যে কোনো জমির উপর থেকে, উপর লেয়ার থেকে আমি দেখিয়ে দেবো সেটা, আমি আজকে ড্রয়িং করে দেখিয়ে দেবো, লিখে দেখিয়ে দেবো কোন জমিটা ভালো হবে, কোন মাটিটা। এই দেওয়ার জন্য আমার ভিডিও দীর্ঘ হয়। এবার দেখুন আমি কি করেছি, এই এই মাটির মধ্যে আমি সিঙ্গেল সুপার ফসফেট কিছুটা আর ম্যাক্সিমাম অ্যামোনিয়াম সালফেট আমি ছড়িয়ে দেখে দিয়েছি। তার জন্য কি হচ্ছে, যখনই অ্যামোনিয়াম সালফেটের কি কাজটা দেখুন, অ্যামোনিয়াম সালফেট এই দেখুন, এবার দেখাচ্ছি, দেখুন এই ঢালাটা উপরে চড়ে যখন ভাঙতে, যেই জল পড়েছে ভাঙতে শুরু করছে। দেখুন এই ঢালাটা কিন্তু আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। এটা কিন্তু আপনাকে মাটিটাকে ভেঙে দেবে। দেখুন এই দেখুন ভেঙে দিচ্ছে, এই যে ভেঙে দিচ্ছে, টুকরো গেল দেখলেন। এটাকে এইটা এরকম অ্যামোনিয়াম সালফেট দেবেন, জল দেবেন। দেখুন উপরটা কি সুন্দর ভেঙে গেছে, জিনিসটা কিন্তু ভাঙছে না। দেখুন এবার ভাঙছে না, আর বড় বড় ভাঙছে। আর উপরটা কেমন ছোট্ট ছোট্ট খুলে পড়ছে, দেখুন এই দেখুন উপরটা কেমন ছোট ছোট খুলে পড়ছে এই ঢালাটা। তাহলে আপনি এই ঢালা মাটি দিয়ে আপনি কখনোই গাছ করতে পারবেন না। একে ভেঙে গুঁড়ো করে, একে ভেঙে গুঁড়ো করে নিলেন, নিয়ে যেই জল দেবেন আবার চেপে শক্ত হয়ে যাবে। তাহলে আপনাকে এই মাটিটাকে ভঙ্গুর করতে হবে, ভঙ্গুর করে আপনাকে একদম মোলায়েম করতে হবে, এরকম মোলায়েম করতে হবে। দেখুন এরকম মোলায়েম করতে হবে, এরকম মোলায়েম করতে হবে। দেখুন এই যে এই যে এই দেখুন মাটিটা এরকম মোলায়েম করতে হবে আপনাকে। এই মাটিটাকে এই মাটিটাকে আপনাকে ঠিক এরকম করে মোলায়েম করতে হবে, তাহলে আপনার মাটিটা সুন্দর হবে। এটা হচ্ছে বেলে মানে বেলে দোআঁশ মাটি বলি, যেখানে যেরকম মাটি আছে তার সঙ্গে সেরকম জিনিস মেশাবেন। এই দেখুন এই এই উপরে মাটিটা দেখুন, এই নিচেটা যায়নি, দেখুন উপরটা কিরকম সুন্দর ভেঙে যাচ্ছে, ঠিক আছে। এবারে এই মাটিটা প্রথমে আপনার মাটিটা যেখান থেকে পাচ্ছেন সেটাকে এই প্রসেসটা করে নিতে হবে। তাহলে আপনার মাটিটাকে দিয়ে পরে জল দেবেন। এটা কিন্তু আমি প্রতিদিনই সপ্তাহে একবার দুবার করে জল দিয়ে দিই, ঠিক আছে। এটা এটা দিয়ে দিই, তাহলে আপনার এই মাটিটা কিন্তু ভঙ্গুর হবে। ভালো করে দেখুন, তো তো অর্ধেক দেখে আমাকে প্রশ্ন করবেন না। আমি বারবার করে বলছি, আজকে ভিডিওর মধ্যে যে তথ্যগুলো দেবো সেই তথ্যগুলো ভালো করে নোট করে নিন। আমাকে এই ভিডিওর মাধ্যমে যেগুলো কথা বলে দিচ্ছি আমি আর রিটার্ন করবো না, কাউকে কাউকে উত্তর দেবো না। ফালতু প্রশ্ন করে ফালতু সময় নষ্ট করার কেন? আমি ভিডিও করে দেওয়ার পর আবার আমি কেন আমি উত্তর দেবো? দেখুন আস্তে করে দেখুন, যেটা জানি না, যেটা বলিনি সেটাও দেবো। এই দেখো, এইটা এরকম হয়ে যাবে, ঠিক আছে। এবার আসুন, এইবার দেখুন এই একটা ইট দিয়ে আমি বিছিয়ে নিয়েছি, এই মাটিটা তৈরি হচ্ছে এখানে, এই মাটিটা তৈরি হচ্ছে এখানে। এতে আমি কি কি দিয়েছি, কি কি দেবো, কি কি দিয়েছি তা বলে দিচ্ছি। এবারে বলে দিচ্ছি, দেখুন এবার মাটিটাকে দিয়েছি, এই যে বড় মাটিটা আছে দেখুন, বৃষ্টি কালকে বৃষ্টি জল খেয়েছে, আস্তে আস্তে ভেঙে যাবে, এটা ভেঙে যাবে। এটা জল খেয়ে পরে এটা আছে, কিন্তু আমি আরো কিছু মাটি দেখাতে ভেঙে যাচ্ছে, এরকম ভেঙে যাবে, এরকম ভেঙে যাবে। এই গোবর সার ঢালা, এটা কখনোই ঢালা রাখবেন না, এটাকে এরকম গুঁড়ো করে দেবেন, কিন্তু সব সময় এরকম গুঁড়ো করে দেবেন। এরকম মাটিটা এরকম এরকম হয়ে যাবে। এই মাটিটাকে প্রথমে বলে রাখি, এতে আমি অ্যামোনিয়াম সালফেট দিয়েছি, আর চুন দিয়েছি, চুন দিয়ে দুবার জল দিয়েছি, দিয়ে পনেরো দিনের মধ্যে একবার কুপিয়ে নিয়েছি। কিরকম কুপিয়ে নেই আমি দেখাচ্ছি আপনার দিকে, এদিকে এসো। এই ইটটা খুলে ফেলি, এইখানে এই মাটিটাকে কোদাল দিয়ে দিয়ে এইদিকে নিয়ে আসি, নিয়ে আবার তুলে দিই। তুলে দেওয়ার পর এতে আমি দিয়েছি হাড়ের গুঁড়ো দিয়েছি, শিংকুচি দিয়েছি, নিম খোল দিয়েছি, সর্ষে খোল দিয়েছি। পনেরো দিন পর কিন্তু প্রথমে মাটিটাকে চুনের সঙ্গে মিশিয়ে নিয়ে জল খাওয়ানোর পর তারপরে এগুলো দিয়েছি। আরে চুন কি জিনিস আমি বলছি। এবার চুন অনেকেই প্রশ্ন করে, দাদা খৈনি খাওয়া চুন না পানে খাওয়া চুন না ঘর রং করা চুন, এসব প্রশ্ন করেন। আমি পরিষ্কার কথা একবারই বলছি, আর বলবো না। বলতে বলতে আমার মুখে ফেনা উঠে গেছে, রাগ করবেন না, রাগ করলে কিছু করার নেই। যে ফেনা উঠে গেছে, যেটু চুন বাজারে ঢালা চুন পাওয়া যায়, ঢালা চুন হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়, এক বস্তা ঢালা চুন এনে জল ঢেলে দেবেন, দেখবেন ফুটফুট করে ফাটছে, ধোঁয়া উঠছে, একদম পুরো ডাস্ট হয়ে যাবে। জল ছিটিয়ে দেবেন, একদম পুরো ডাস্ট হয়ে যাবে। কেমিক্যাল চুন নয়, কেমিক্যাল চুন নয়, যে চুন আমরা পানের সঙ্গে খাই, খৈনির সঙ্গে খাই, সেই চুন, সেই চুন ওটা ঢেলা পাওয়া যায়, ঢেলা করে পাওয়া যায়। সেই চুনটাকে এনে জল ছড়িয়ে দেবেন, দেখবেন ভেঙে যাচ্ছে, একদম ধুলোর মতো হয়ে যাবে। যেটা পাথর থাকবে সেটা ভাঙবে না, যেটা পাথর থাকে চুনের মধ্যে কিছু কিছু পাথর থাকে, সেই পাথরটাকে ভাঙবে না। সেই চুনটাকে আপনারা তৈরি করে রেখে দিন। কি কি দিয়েছি এতে এবার বলি। চুন প্রথমে চুন দিয়ে আমি মাটিটাকে একবার পনেরো দিনের মধ্যে এক দুবার পাইল করে নিয়েছি, দুবার জল দিয়ে। তারপরে এই যে দিয়ে এবারে পরের স্টেপে দিয়েছি, এখন জল বৃষ্টির জলটা পড়লো, এখন আমি সেকেন্ড স্টেপে আরম্ভ করেছি। এর সঙ্গে দিয়েছি হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল, বাদাম খোল, সর্ষে খোল, চামড়ার দানা, চামড়ার ডাস্ট, লেদার মিল, শিংকু দিয়েছি, লেদার মিল, হর্ন মিল দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ এই মাটিটা তৈরি হচ্ছে সো মানে ভালো গাছ করার জন্যে, সেই জন্যে মাটিটা তৈরি হচ্ছে। আচ্ছা, এর সঙ্গে দিয়ে কি কি দিয়েছি, আরও কিছু কিছু দিয়েছি। এবার আপনি বলছেন দাদা পার্সেন্টেজটা কী হবে, আমি সেটা পরে বলে দিচ্ছি, আপনি ভাগ করে করে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়েছি আপনার বোরন দিয়েছি, জিঙ্ক দিয়েছি, ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি, ফিউরোডন পাউডার দিয়েছি। এত কিছু জিনিস আমি দিয়েছি, কতটা কি পরিমাণ দেবেন সেটা আমি একটু পরেই আপনাদের ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। তাহলে এতগুলো জিনিস আমি এই মাটির মধ্যে দিয়েছি। আর দুটো জিনিস আমি এখানে দেইনি, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড দেবো না এখন, আর হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার এর মধ্যে দেবো না, সেটা লাস্ট মুহূর্তে দেবো আমি, যখন আমি গাছ বসাবো তার পনেরো দিন আগে মেশাবো।
সেটা হচ্ছে এগ্রোমিন সয়েল প্লাস, যার মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট খাওয়া থাকে, soil micronutrient. Agromin soil Agromin soil plus হচ্ছে মাইক্রো সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, মাটির সঙ্গে মিশে এই খাবার করে। এবার আপনি কেন বলছেন এতগুলো? এই মাটিটার মধ্যে কোনো খাদ্য দিন, এখানে দেখুন ঘাস জন্মায়, এই ঘাস হচ্ছে, তাহলে মাটির মধ্যে কিছু খাওয়ার আছে। কিন্তু যে মাটিতে ঘাস হবে না, আগাছা হয় না, এই মাটির মধ্যে কিছু নেই। তাহলে আমি এই মাটির মধ্যে কৃত্রিমভাবে এই খাদ্যগুণগুলোকে ঢুকিয়ে দেবো, তো মাটি তৈরি হবে। তৈরি হতে হতে ওর মধ্যে এই এইটা বিস্তার হয়ে মাটির মধ্যে বিভিন্ন খাবার হয়ে যাবে। আর একটা কি কথা বলছি, এটা যেরকম দিলাম দিলাম দেওয়ার পর এর সঙ্গে আমি লাস্ট মুহূর্তে আমি একটা জিনিস ব্যবহার করব। যখন এর ফাইনাল মাটি হয়ে যাবে তখন আমি এর সঙ্গে টাইকোডার্মা ভিরিডি ব্যবহার করব, দিয়ে ঢেকে দেবো, কালো পলিথিন দিয়ে ঢেকে দেবো। সেটা কিন্তু মাটি যখন তৈরি হয়ে যাবে, আমি যদি কেমিক্যাল দিচ্ছি, টাইকোডার্মা ভিরিডি ব্যবহার করতে গেলে পনেরো দিন আগে এবং পনেরো দিন পরে কোনো রাসায়নিক খাবার ব্যবহার করা যাবে না। তাহলে আমি রাসায়নিক খাবারগুলো আগে ব্যবহার করে নিচ্ছি, মাটির সঙ্গে মিশে যাচ্ছে, তৈরি হয়েছে, তারপর আমি টাইকোডার্মা ভিরিডি দেবো। এবার টাইকোডার্মা ভিরিডি কী কাজ করে, কি কেন দিন, কেন দিতে হবে, সেটাও ভেঙে আমি বলে দিচ্ছি। তাহলে আপনাদের মাটির এই যে প্রস্তুতি, এটা গেছে। অনেকে বলতেই পারেন দাদা আমার তো পুরো জায়গা নেই, কিছু করবো। আপনার ফলের ক্যারেট, ফলের যে ক্যারেট পাওয়া যায় আমি সেটা দেখিয়ে দিচ্ছি, চলো। আচ্ছা আপনাদের একটা কথা বলি, এরকম ফলের ক্যারেটও আপনার মাটিটাকে মিশিয়ে নিন কোথাও জায়গায় মিশিয়ে, এরকম ফলের ক্যারেটে, এই যে ক্যারেট, এই ক্যারেটের উপরে অল্প জায়গা লাগে, এইটা লাগবে, এরপর আটটা দেবেন, আটটা দেবেন, এরকম তিনটে থাক চারটে থাক করে নিতে পারেন, যাদের বলছেন জায়গা নেই। এবার এইটাও যদি না থাকে তাহলে আর করতে হবে না, ফালতু বলে তো লাভ নেই, মিথ্যা কথা বলে লাভ নেই। এটা বাদে এই ফলের ক্যারেটেও আপনারা মাটি মিশিয়ে আপনারা জল দিয়ে এরকম করে আবার এটা উল্টে দিলেন, মাটিটাকে জল দিয়ে শুকিয়ে গেল, এটা উল্টে দিলেন, মাটিটাকে বিছিয়ে গেল, আবার শুকিয়ে নিয়ে আবার জল দিলেন, আবার এতে চাপা দিয়ে জল দিলেন। তাহলে এই করতে করতে আপনাদের মাটিটা তৈরি হয়ে যাবে। তাহলে আপনাদের কি কি করতে হবে, এখনো এই ফেব্রুয়ারি মাসে আপনাদের করে দিচ্ছি, এখন থেকে যারা করেননি তারা এটা করুন। যারা নতুন মাটির, পুরনো মাটি একবার ভিডিও দিয়েছি, অনেক আবার রিকোয়েস্ট করেছে, আমি পরের মাটির ভিডিওটা আমি দিয়ে দেবো, সেটাও দিয়ে দেবো। আপনাদের এখানে লিখে লিখে দেখাচ্ছি, দেখুন কতটা পার্সেন্টেজ কি নেবেন। আমি দেখালাম এত বড়, আমি বিরাট বড় একটা বেড দেখালাম, প্রায় ওতে একশো বস্তা মাটি আছে, তো সেটা তো সবার একবার সম্ভব না। হ্যাঁ, তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা যেটুকুনি পারবেন, আমি এই এই রেশিওটা বলে দিচ্ছি, আপনি তাহলে বুঝিয়ে নেবেন কি করবেন। এক নম্বরে আমি আপনাদের বোর্ড দিয়ে লিখেছি, এক নম্বর চার বস্তা এক নম্বরে চার বস্তা মাটি নেবেন, দেখো ভালো করে দেখো তো একটু, এক বস্তা, চার বস্তার সঙ্গে এক বস্তা ভার্মি, গোবর সার অথবা গোবর সার বা জৈব সার, একদম পরিষ্কার হয়ে গেল। তাহলে এটা টোটালে আপনার টোটালে ক বস্তা হলো? আপনার পাঁচ বস্তা, পাঁচ বস্তা। ভালো করে আবার বুঝতে পারবে না তাই ওরা পাঁচ বস্তা। এই পাঁচ বস্তার জন্য কি কি যাবে? এক নম্বরে চুন আড়াইশো গ্রাম, চুন দিলেন আড়াইশো গ্রাম দিয়ে প্রথম স্টেজ এটা করে নেবেন, ঠিক আছে। চুন দিয়ে প্রথমে প্রথমে ধোলাই হয়ে যাবে পনেরো দিন, এই যে পনেরো দিন। এরপর পনেরো দিনের পর কি করবেন? দু নম্বরে ফসফেট বস্তায় পিছিয়ে পঞ্চাশ গ্রাম, তাহলে কত হবে? এখানে হচ্ছে দু আড়াইশো গ্রাম ফসফেট, আড়াইশো গ্রাম। এবার দেখুন ফসফেট হচ্ছে কাজটা কি করে, মাটিকে হালকা রাখে, সে করে বৃদ্ধি করায়। অ্যামোনিয়াম সালফেট করছে পুরোটাই নাইট্রোজেন, আর বাকিটা potash zero, phosphate zero, potash zero. এটা হচ্ছে বাইশ পার্সেন্ট থাকে বা কুড়ি পার্সেন্ট থাকে, এটা জিরো, এটা জিরো, অ্যামোনিয়াম সালফেট। এইটা দিলে কি হবে, এই যেগুলো দিচ্ছেন সেগুলোকে পচতে সাহায্য করবে, মাটির সঙ্গে পচতে সাহায্য করবে এবং ব্যালেন্স করে দেবে। এবার অ্যামোনিয়াম সালফেট কিন্তু পরে দিতে যাবেন না, অ্যামোনিয়াম সালফেট কিন্তু পুরো টোটালটাই ইউরিয়া ধার নাইট্রোজেন, পরে দিলে গাছ লম্বা হয়ে যাবে। এটা মাটির সঙ্গে মিশে থাকলে কিন্তু ব্যালেন্স হবে। কেন আপনি এই মার্চের মধ্যে আপনি করছেন, আপনি গাছ বসাবেন সেই নভেম্বর অক্টোবরে গিয়ে, আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে গিয়ে, ততক্ষণে মাটির ব্যালেন্স করে দেবে, ঠিক আছে। এটা কিন্তু এই জন্য অ্যামোনিয়াম সালফেট আমি দিলাম মাটিটাকে পচিয়ে দিতে এবং মাটিটাকে ভঙ্গুর করে দিতে, এবং বাকি যে খাবারগুলো দেবেন সেগুলো হচ্ছে আপনাকে পচিয়ে দিতে, ঠিক আছে। এইবার হচ্ছে এই এইটা হচ্ছে কেমিক্যাল যাচ্ছে, আর কি ফসফেট যাচ্ছে, অ্যামোনিয়াম সালফেট যাচ্ছে, সিঙ্গেল সুপার ফসফেট, এই ফসফেট লিখলাম। এইবার হচ্ছে চার নম্বরে হাড় গুঁড়ো হচ্ছে পাঁচশো গ্রাম, পাঁচ নম্বরে তিনশো গ্রাম। এই পাঁচ বস্তার মাটির কিন্তু আপনাকে টোটালে পাঁচ বস্তা মাটি, এই পাঁচ বস্তা মাটির জন্য আপনাকে আপনাকে রেশিও বলে দিচ্ছি। এবার যে যার কমবে তার কমে যাবে, যার বাড়বে সেটা বাড়িয়ে নেবে। এই রেশিও অনুযায়ী আপনাদের শিং ছেলা হয়ে গেল তিনশো গ্রাম। লেদার মিল, আপনাদের লেখা যদি বুঝতে অসুবিধা হয় বলে দিচ্ছি, মুখে দেখে নেবেন। লেদার মিল তাতে লিখছি, আমার লেখার হাতে হাত অত ভালো নয়, আমি বলে দিচ্ছি। আমি তুলি দিয়ে বলুন, আমি সব লিখে দেবো সুন্দর করে। তুলি দিয়ে আমি একটা চালের উপরে আপনাদের নাম লিখে দিতে পারি, কিন্তু আমার পেনে আমি অত ভালো নই, স্বাচ্ছন্দ্য নই। আমি তুলি দিয়ে ভালো কাজ করতে পারি, যেহেতু আমি আঁকার কাজ করি, সেটা তুলি দিয়ে আমি খুব ভালো করতে পারি। চালের উপরে একদিন যখন যে কোনো লোকের নাম লিখে দিতে পারবো একটা চালের উপরে, কিন্তু পেন দিয়ে আমি ভালো লিখতে পারি না। সে করে নিলাম। লেদার মিল চলে গেল। এটা পেলে ভালো, না না পেলে অসুবিধা নেই, হয়ে গেল। এইটা হচ্ছে জৈব, যেটা হচ্ছে আমরা পশুর থেকেই পাই, পরিষ্কার কথা। আট নম্বরে হচ্ছে পাঁচশো গ্রাম। আপনি এই এইগুলো এটা পাবেনই, সর্ষে খোল পাবেন, নিম খোল পাবেনই, বাদাম খোল না পেলে না দিলে অসুবিধা নেই, দিতে পারেন নাও দিতে পারেন, দিলে ভালো, না দিলে অসুবিধা নেই। আপনাদের বারবার করে বলছি, বুঝে করুন, না বুঝে করবেন না, দেখে করুন। যদি না পান মাথা পাগল হবেন না, কিছু করবেন না। আচ্ছা, এই এইটা আপনাদের সরে গেল, আপনাদের জৈবর মধ্যে চলে গেল, আপনার সর্ষে খোল বাদাম খোল এটার মধ্যে চলে গেল। এইবার কি আছে, এইটার সঙ্গে মেশাবে ন নম্বরে খড়ি মাটি পাঁচশো গ্রাম। খড়ি মাটি যে কোনো দশকর্মার বা এতে পেয়ে যাবেন, খড়ি মাটি পেয়ে যাবেন। দশ নম্বরে হচ্ছে max sulph, magnesium sulphate, magnesium sulphate আড়াইশো গ্রাম। ম্যাক্স সালফ বলি আমরা শর্টে, ম্যাগনেসিয়াম সালফেট বলে দিচ্ছি, বুঝে নিন। ফিউরন পাউডার হচ্ছে আড়াইশো গ্রাম। এই ফিউরন পাউডার কী হবে, কী কী সুবিধা করে দেখুন। এর হচ্ছে যে কোনো পোকা আসবে না মাটির মধ্যে, প্লাস নিমাটোডকে প্রতিরোধ করে। আপনার এবারে খড়ি মাটি দিলাম, ম্যাক্স সালফ দিলাম, ফিরোডন পাউডার দিলাম। আচ্ছা, বারো নম্বর হচ্ছে পটাশ, লাল পটাশ, লাল পটাশ তিনশো গ্রাম দেবেন, ঠিক আছে। তেরো নম্বরে বোরন একশো গ্রাম, একশো গ্রাম, বেশি দেবেন না কখনো। আমি যা বলছি এর অতিরিক্ত দিতে যাবে না, কম দিন ভালো আছে কিন্তু বেশি দিতে যাবেন না। জিঙ্ক, জিঙ্ক এটা হচ্ছে জিঙ্ক আপনার দশ গ্রাম, জিঙ্ক দশ গ্রাম দেবেন প্রতি বস্তায় দু গ্রাম করে দশ গ্রাম, বেশি দেবেন না। আপনাদের তারপর বলে দিচ্ছি। এবার দেখুন লিস্টটা দেখুন, চোদ্দ রকম আইটেম এখানে একটা মাটি তৈরি করতে গেলে লাগে, আর থেকে বেশি দিলেও কিছু লাগে। পরবর্তীকালে আমরা কী কী দিচ্ছেন দেখুন, চার বস্তা মাটি, এক বস্তা গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা জৈব সার, চুন হচ্ছে আড়াইশো গ্রাম, এর আগে পনেরো দিন আগে করে নেবেন। ফসফেট হচ্ছে আড়াইশো গ্রাম, অ্যামোনিয়াম সালফেট আড়াইশো গ্রাম, এটা এনপিকে মানে এটা এনপিকের একটা ফরম্যাট ফরম্যাট ঠিক আছে। হাড় গুঁড়ো হচ্ছে পাঁচশো গ্রাম, শিং ছেলা তিনশো গ্রাম, লেদার মিল তিনশো গ্রাম, হর্ন মিল দুশো গ্রাম, সর্ষে খোল হচ্ছে পাঁচশো গ্রাম, নিম খোল আড়াইশো গ্রাম, বাদাম খোল হচ্ছে আপনার দুশো গ্রাম। আরেকটা খোল পাওয়া যায়, সেটা হচ্ছে রেডির খোল, সেটা যদি কেউ জোগাড় করতে পারে, আমি লিখলাম না, যদি জোগাড় করতে পারে সেটা রেডি খোলও মেদিনীপুর এলাকায় পাওয়া যায়, তারাও ব্যবহার করতে পারেন, লেডি খোলও ভালো। এই বাদাম খোল দুশো গ্রাম, খটি মাটি খড়ি মাটি হচ্ছে পাঁচশো গ্রাম, ম্যাক্স সালফ ম্যাক ম্যাক্স সালফ হচ্ছে আড়াইশো গ্রাম, ফিউরাডন পাউডার হচ্ছে আড়াইশো গ্রাম, পটাশ হচ্ছে তিনশো গ্রাম, বোরন এর বোরন এই বোরন হচ্ছে একশো গ্রাম, জিঙ্ক হচ্ছে দশ গ্রাম। এইটাকে দিয়ে আপনি মাটিটাকে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে ধোলাই মশাই করে আপনাদের এটাকে করে আপনি যতবার জল খাওয়াবেন আর যতবার কোপাবেন তত মাটি হালকা হবে এবং মাটির জল ধরে রাখার ক্ষমতা হারিয়ে যাবে। তবে যে আমাদের জল ধরে রাখছে না, এটা কিন্তু দু মাস তিন মাস করবে, রোদেই করবেন, রোদেই করবেন, রোদে একদম টানা রোদ, যেখানে রোদ আছে সেখানেই করবেন, ছাওয়া জায়গায় করবেন না। যত মাটি শোকাবে, যত কোপাবেন, মাটি তত হালকা হয়ে যাবে, মাটি সুন্দর হয়ে ঝরঝরে হয়ে যাবে। একবার আমার কথা করে দেখুন, একবার করে দেখুন। এবার এই এটা বলে পরিষ্কার বলে দিলাম, এই ফরম্যাটটা আমার কাছে আর মনে থাকবে না, অনেক সময় মনে থাকে না, ওই জন্য বলছি ভিডিও দেখুন। আমি কিন্তু এই খাতা কপি পেন নিয়ে করে নিই, আপনাকে কখন কি বলেছি আমি মনেও থাকবে না, সম্ভব না। আমি আমি যা করেছি সেটাই আপনাদের বলে দিলাম, এরপর আমার মনে থাকে না, সব কথা মনে থাকে না। আমি প্রচুর গাছ নিয়ে কাজ কারবার করি, তাতে আমাকে বলবেন দাদা আবার বলুন, এটা সম্ভব না। আচ্ছা, এইবার কি করবেন আপনারা, এই পাঁচ বস্তা মাটির জন্যে এইটা যখন শেষ হয়ে যাবে তখন যে কোনো দিন সন্ধেবেলা ট্রাইকোডার্মা ভিরিডি, এই ট্রাইকোডার্মা ভিরিডি আমরা এই পাঁচটা বস্তা পাঁচশো গ্রাম মেশাবেন, মিশিয়ে বস্তা বন্দি করে রেখে দেবেন। যে কোনো সন্ধ্যাবেলা রোদ রোদ খেলে এটা এটা দেখুন, এটা হয়ে যাওয়ার পর এটা মিশিয়ে ফেলছেন, মিশিয়ে পর প্রায় এক মাস দেড় মাস আপনারা প্লেন মাটিটাকে, এই মাটিটাকে ধোলাই ফোলাই করছেন, রাসায়নিক সার মিশিয়ে ওর মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। এই ট্রাইকোডার্মা ভিরিডিটা যখন মেশাবেন বস্তার মধ্যে মিশিয়ে মিশিয়ে বস্তা বন্দি করে এক জায়গায় রেখে দিন। এবার এবার ওর মধ্যে এই ট্রাইকোডার্মা ভিরিডি কাজটা কি, এ এই এই মাটির মধ্যে কিছু ছত্রাক থাকে, সেই ছত্রাকগুলো ঘুমিয়ে থাকে, সেই ছত্রাকগুলো উজ্জীবিত করে নিজেরা ছত্রাক বন্ধু ছত্রাক তৈরি করে, মাটির মধ্যে খাবারগুলোকে বিস্তার করে দেয়। এ কিন্তু নিজে খাবার নয়, ট্রাইকোডার্মা কিন্তু নিজে খাবার নয়, খাবার তৈরি করে। এই খাবারটা কিন্তু আমরা হবে। অনেকে বলতে দাদা ট্রাইকোডার্মা ভিরিডি আমি টবে দিয়ে দেবো, কোনো কাজ হবে না। রোদ পড়লে ট্রাইকোডার্মা ভিরিডি নষ্ট হয়ে যায়। এই ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে কি, আজকে এক, কালকে দুই, পরের দিন চার, পরের দিন আট, পরের দিন ষোলো, পরের দিন বত্রিশ, পরের দিন চৌষট্টি, এইভাবে বাড়ে। এর এই ফিগারটা কিন্তু এইভাবে বাড়ে, এর ফিগারটা কিন্তু এইভাবে বাড়ে, মানে এর এর কার্যক্ষমতা। তাহলে যেই রোদ পড়বে এই কিন্তু অফ হতে, এই একটা জিনিস যদি অফ হয়ে যায় তাহলে দুই তিন কিছুই হবে না।
রোদ পড়লে কিন্তু তখন এই একটাই যে আছে মনে করুন, এই জামটা রোদ পড়লে যেই মরে যাবে আর একটা হবে না। সেই জন্য আপনাদের বলি যে সন্ধেবেলায় মেশাবেন, রোদের আলো দেবেন না কে, সন্ধেবেলায় মিশিয়ে আপনি করুন। অথবা আপনি এটা করতে পারলেন না, তাহলে কি করবে, আপনার গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, বারবার করে বলছি, যদি অনেকে প্রশ্ন করেন করবেন না, বা শুনে রাখুন, কাজে লাগবে। যে কোনো ভার্মি কম্পোস্ট অথবা গোবর সারের সঙ্গে এটাকে মেশান, মিশিয়ে এক জায়গায় বস্তাবন্দি করে অন্ধ জায়গায়, অন্ধকার জায়গায় রেখে দিন। তাতে ওই ওটার মধ্যে প্রচুর ও ব্যাকটেরিয়া তৈরি করবে, বন্ধু ব্যাকটেরিয়া তৈরি করবে। এটা কিন্তু টবে দিলে কোনো কাজ হবে না, স্প্রে দিলে কাজ হবে না। ট্রাইকোডার্মা নিয়ে অনেকে প্রশ্ন করেন, এটা কিন্তু স্প্রে করলেও কোনো কাজ হবে না, জমিতে দিলেও খুব বেশি কাজ হবে না, ও মরে যাবে তো। আর দিনের বেলা দেবেন মরে যাবে, ম্যাক্সিমাম মরে যাবে। ওই জন্যে আপনাকে যত ভালো কাজ হয় এই গোবর সার ভার্মিকম্পোস্টের সঙ্গে মিশিয়ে তৈরি করে নিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিন। কিন্তু এর আগে পরে, এর এর আগে পনেরো দিন, পরে পনেরো দিন, এর পনেরো দিন, এই আগে আর পরে কোনো রাসায়নিক সার ব্যবহার করা চলবে না, কোনো প্রকার রাসায়নিক সার চলবে না, এমনকি স্প্রে করাও চলবে না। ভালো করে মেনে নিন, ট্রাইকোডার্মা ভিরিডির আগে পনেরো দিন, পরে পনেরো দিন কোনো রাসায়নিক সার চলবে না, তাহলে ও নষ্ট হয়ে যাবে। ওটা সেহেতু মাটির সঙ্গে ওর খাদ্যগুণটাকে বাড়িয়ে নেওয়ার জন্যে, ব্যাকটেরিয়া তৈরি করার জন্য সময় দিতে হবে, এইভাবে কাজ করুন। ওই জন্য আমরা কি করি, আমরা বস্তার মধ্যে তৈরি করে নিই, আমরা ব্যবহার করে নিই আগে। আর আমরা তো যখন গাছ বসাই তখন রাসায়নিক সার কিচ্ছু দেই না, তো অটোমেটিক গাছ পনেরো দিন অটোমেটিক অটোমেটিক ও নিয়ে নেয় নিয়ে নেয়। আচ্ছা, এইবার আপনারা কি করবেন, এই টোটাল ফিগারের পর টোটাল এই যে হলো, এর ঠিক এর যখনই আপনি এইখানে মুছে নিয়ে করে দিচ্ছি একটু, এর যখনই আপনি এই কাজটা করবেন তখন কি করবেন, মাটিটাকে যখন ব্যবহার করবেন তার পনেরো দিন আগে, তার পনেরো দিন দিন আগে আপনার কি মেশাবেন মাটির সঙ্গে, একটা হিউমিক অ্যাসিড মেশাবেন, আর হচ্ছে এগ্রোমিন সয়েল প্লাস বসাবেন, এগ্রোমিন সয়েল প্লাস এর পনেরো দিন আগে মিশিয়ে নেবেন মাটির সঙ্গে, তাহলে আপনার যে গাছটাকে বসাবেন সেই গাছের মধ্যে খুব ব্যালেন্স হয়ে যাবে। পনেরো দিন আগে মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, একটুখানি হিউমিক অ্যাসিড মিশিয়ে নেবেন, আর হচ্ছে এগ্রোমিন সয়েল প্লাস। এই এগ্রোমিন সয়েল প্লাসের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, ওর মধ্যে সব রকম খাদ্যগুণ থাকে। আপনি মাটির মধ্যে দিয়ে দিলেন, দেওয়ার পর এবার এবার কত দেবেন, এবার কথাটা বলছো, এই পাঁচ বস্তার জন্য, এই এইটা বস্তার জন্যে, এই যে পাঁচ, এই যে পাঁচ বস্তার জন্যে এগ্রোমিন সয়েল প্লাস হচ্ছে আড়াইশো গ্রাম, আর হচ্ছে আর হিউমিক অ্যাসিড হচ্ছে আপনার দশ গ্রাম।
এই দশ গ্রাম, এই টাকা আপনাকে মাটি যখন গাছ বসাবেন তার পনেরো দিন আগে মিশিয়ে নেবেন। এগ্রোমিন সয়েল প্লাস হচ্ছে আড়াইশো গ্রাম, আর হচ্ছে এই যে দশ গ্রাম হচ্ছে হিউমিক অ্যাসিড। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ আমাদের কথা বলা হয়নি, সেটা হচ্ছে যারা জবা গাছ করবেন, যারা জবা গাছ করবেন তারা কিন্তু এই যে এই সিঙ্গেল সুপার ফসফেটটা অফ করে দেবেন, মেশাবেন না। তারা মাটির সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট মেশাবেন না। যারা আম গাছ করবেন তারা করবেন এই নিম খোলটাকে মেশাবেন না, এটা কিন্তু ভালো করে বুঝে রাখুন। যারা আম গাছ করবে তারা নিম খোল মেশাবেন না, আর যারা জবা গাছ করবেন তারা কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন না। বোঝা গেল? এত সুন্দর করে এরকম করে আপনাদের অনেক অসুবিধা চলে এই বোর্ড ব্যবহার করতে শুরু মানে আনতে হলেও বাধ্য হয়ে। তাহলে এইগুলো আপনারা বুঝে বলুন, কমেন্টস করে জানাবেন। আমি ভুল তথ্য বলে থাকি সেটাও জানাবেন। অনেক অনেক বিখ্যাত লোক যারা ভালো ভালো কাজ করে তারাও কাজ করে, সেটাও জানাবেন। আমি ভুল বলে থাকলে বলাবেন, আর এটা আপনাদের কাজে লাগবে কিনা সেটাও জানাবেন। এইরকম যদি মাটি তৈরি করে নিতে পারেন আপনাদের সারা বছরের আর কিছু চিন্তা করতে হবে না। এইবার একটা কথা বলি, সেটা পরবর্তীকালে বলে দেবো যে কোন গাছে এক্সট্রা কিছু কিছু লাগবে, যেমন ডালিয়া গাছ বা গাঁদা গাছের জন্যে তখন বলে দেবো এই মাটির সঙ্গে আর কি কি মেশাবেন, তখন আপনাকে বলে দেবো। ঠিক আছে, জায়েন্টের জন্য কি করবেন এগুলো বলে দেবো। চন্দ্র মানে কিছু কিছু আলাদা আছে, সেটা পরবর্তীকালে আপনাদের এই মাটির সঙ্গে এই মাটির ভিডিওটা আপনাদের করে দিলাম, তাহলে আমি এই মাটির ভিডিও দেখি আপনাদের বলতে পারবো। তাহলে ওই ভিডিও দেখে নেবেন, তারপরে আপনি কি মেশাবেন, এক্সট্রা কি মেশাবেন। নমস্কার বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক সময় দিচ্ছেন, দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।